আল্লাহ রাব্বুল আলামিন তাদের চাইতেও কিছু আমাদেরকে মোটামুটি ভালো রেখেছেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়ে আরো দ্বিগুণ পরীক্ষা করছেন যে দেখি তোমরা যে ভালো আছো, তোমাদের প্রতিবেশী যারা আজকে বিপদে পড়ে আছে তাদের বিপদের এই সংক্রামক সময়ে তোমরা এগিয়ে যাও কিনা, তোমাদের ইমানি চেতনা কতটুকু আছে, এই পরীক্ষা আমি নেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গাকে তলিয়ে দিয়েছি, আবার কিছু কিছু জায়গাকে ভাসমান রেখে দিয়েছি। কে করেছেন? সবাই বলেন কে করেছেন? আল্লাহ তাআলা করেছেন। ধনী বানান কে? গরিব বানান কে? সব কিছু সেই মহান রবের। তিনি এই তামাম পৃথিবীর মধ্যে কিছু জায়গাকে নিচু করেছেন, আবার কিছু জায়গা উঁচু করেছেন। কোন জায়গায় পাহাড়, কোন জায়গায় নদী, কোন জায়গায় উঁচু স্থান, কোন জায়গায় সমতল করে দিয়েছেন কে? আল্লাহ পাক বলেন, আমি এই সকল বিষয়গুলি এই জন্যই করে থাকি যেন মানুষ যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পারে, যেন এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যেন তারা বেশি করে জানতে পারে, চিনতে পারে, আমি আল্লাহ তাআলার যেন তারা স্মরণ করে এই পৃথিবীর মধ্যে শান্তিতে থাকার জন্য, পৃথিবীর মধ্যে গজব এবং বিপদ থেকে বাঁচার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্যই যথেষ্ট। কে? কে? এবার বলুন তো দেখি, বিপদের সময় যখন আসে আমি এক আল্লাহকে আহ্বান করি, এক আল্লাহকে ডাকি, কিন্তু বিপদ যখন চলে যায় ওই আল্লাহকে ভুলে যায়। আছে না নাই? কি বলেন, আছে না নাই? বন্ধুগণ আমার, কোরআনে কারীম থেকে যুগ যুগ ধরে অসংখ্য অগণিত নবী রাসূলদের ঘটনাবলী, কিচ্ছা কাহিনী নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন যে শোনো, আমি আমার প্রিয় বান্দা যারা আছে তাদেরকেও পরীক্ষা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্য থেকে অন্যতম একজন জলিল কদর, নবীদের মধ্যে জলিল কদর একজন পয়গাম্বর, তিনি হচ্ছেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কি? কে? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি শুধু নবী নন, তিনি একজন রাসূলও বটে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবীর মধ্যে একটি দৃষ্টান্ত রেখে দিলেন। আল্লাহ তাআলা তার নামে কোরআনে কারীমের ভিতরে একটি ইউনুস, সূরা ইউনুস নামে একটি সূরাও দিয়েছেন। ওই সময় হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করার পরে তিনি যেই স্থানে জন্মগ্রহণ করেছেন সেই স্থানের নাম হচ্ছে নুন। সেই স্থানের নাম কি? নুন গ্রামের নাম। ওই গ্রামের মধ্যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে জন্মগ্রহণ করলেন এবং সেখানে তার কওমকে তিনি দাওয়াত দিতে শুরু করেছেন।
আল্লাহ পাক বলেন, ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরু আলাইহি। আমার বন্ধুগণ, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই গ্রামের মধ্যে তার কওমদেরকে, তার জাতিকে বললেন, ও আমার জাতি, হে আমার সম্প্রদায়, ও আমার জাতি, তোমরা এক মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, এক মহান রবের আইনকে তোমরা মেনে নাও, এক মহান রবকে তোমরা আঁকড়িয়ে ধরো, এক মহান স্রষ্টার ইবাদত তোমরা করো। এই বলে তিনি দাওয়াত দিতে লাগলেন, ইয়া কওমি আবুদুল্লাহ, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রি। আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামের এই কথাকে কোট করে দিলেন কোরআনে কারীমের সূরার নাম সূরাতুল আম্বিয়া, অধ্যায় নম্বর 21, আয়াত নম্বর 87 এবং 88। আল্লাহ পাক এই কোরআনে কারীমের মধ্যে ইউনুস আলাইহিস সালামের বিষয়টাকে জানিয়ে দিলেন, তিনি একজন পয়গম্বর, তিনি একজন ঈমানদার। তিনি যখন তার কওমদেরকে দাওয়াত দিলেন, এই দুনিয়ার সকল মানুষের আইন বাদ দিয়ে এক মহান আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে তোমরা ধরো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তার ইবাদত তোমরা করো, অন্য কোনো উপাস্যের ইবাদত করো না, অন্য কোনো মানুষের ইবাদত করো না। কিন্তু কোনো মানুষ তার ডাকে সাড়া দিতে লাগলো না। অতঃপর তিনি রাগান্বিত হয়ে ওয়াদান্নুনি ইয যাহাবা মুগাদিবান, তিনি গুসান্বিত হয়েছেন, তিনি রাগান্বিত হয়েছেন। আল্লাহকে বললেন, আল্লাহ, আমার এই সম্প্রদায় থেকে আমি বের হয়ে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হুকুম দিলেন, চলে যাও। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা আস-সাফফাত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা সাফফাত 37 নম্বর অধ্যায়ের 141 নম্বর আয়াত আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়া ইন্না ইউনুসা লামিনাল মুরসালিন। নিঃসন্দেহ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মুরসালিনদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন, রাসূলদের মধ্যে তিনি একজন অন্যতম একজন রাসূল। ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন, তিনি যখন রাগান্বিত হয়ে গুসান্বিত হয়ে তার জনপদ থেকে চলে যাচ্ছিলেন, ওই মুহূর্তে তার জনপদকে তিনি বললেন, হে আমার সম্প্রদায় শোনো, তো আমি যখন তোমাদের কাছ থেকে চলে যাব, আমি চলে যাওয়ার পরে 3 দিনের মাথায় তোমাদের মধ্যে গজব নাজিল হবে আকাশ থেকে। কয়দিন? কয়দিন? কে বলেছেন? ইউনুস আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলছেন, আমি যখন চলে যাব, চলে যাওয়ার পরে 3 দিনের মাথায় তোমাদের মধ্যে কি হবে? গজব নাজিল হবে। আমার বন্ধুগণ, ইউনুস আলাইহিস সালাম যেই কথাটা বললেন, ঠিক 3 দিনের মাথায় ওই গ্রামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব নাজিল হয়ে গেল। কোরআনে কারীমের সূরার নাম সূরা আল কমার, অধ্যায় নম্বর 54, আয়াত নম্বর 12। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াফাজ্জারনাল আরদা উয়ুনান ফালতাকাল মাউ আলা আমরিন কদ কুদির। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিচে থেকে পানি পাম্পের মাধ্যমে নিচ থেকে পানি উত্তোলন করলাম, আবার উপর থেকেও পানি বর্ষণ করলাম, এমনিভাবে তাদেরকে ফাকরাও করলাম। অতঃপর তারা বুঝতে পারল যুগে যুগে যত নবী রাসূল এসেছে তাদের দোয়া আল্লাহ তাআলা বৃথা করেন না, এবং তারা যা কিছু বলেন সব কিছু সত্যতায় প্রমাণিত হয়। ওই গ্রামবাসী বলল যে যুগে যুগে যত নবীর আসছে এরা যা বলেছে সব কিছু কি হয়েছে? সত্য হয়েছে। শুধু তাই নয়, এই নবীদের পথে যারা চলে, এই নবীদের দিন কায়েম যারা করবে, এই নবীদের দিন আন্দোলনে যারা শামিল হবে, এই সকল মর্দে মুজাহিদ যারা, এই সকল দ্বীনের মুজাহিদ যারা, এই সকল দ্বীনের মুজাহিদ যারা, এরাও যখনই যা কিছু ভবিষ্যৎ করে জাতির জন্য সব কিছু একে একে সত্যতা প্রমাণিত হয় কি হয় না? আমাদের বাংলাদেশের সব চাইতে শ্রেষ্ঠ একজন মধ্যে মুজাহিদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যা কিছু বলেছেন আজ থেকে 14 বছর পূর্বে সব কিছু এক একটার পরে এক একটা প্রতিফলিত হচ্ছে কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? প্রিয় ভাইয়েরা আমার, ওনারা তো শুধু গায়েব জানেন না, ওনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাশফের মাধ্যমে জানিয়ে দেন। অথচ আমরা যারা প্রকৃত আল্লাহর ওলি তাদেরকে ওলি হিসাবে মানি না, তাদেরকে ওলি হিসাবে মানি না। আর যারা প্রকৃত ওলি নয় বলে যে আমার কাছে মুরিদ হও, আমরা তাদেরকে ওলি মনে করি। বাংলাদেশের সিস্টেম এরকম হয়ে গেছে, পীর হিসাবে দাবি করে নিচ্ছে আর তাদের কাছে গিয়ে মানুষ বায়াত গ্রহণ করছে। কিন্তু প্রকৃত ওলি যারা, তারা কখনই বলে না যে আমি একজন ওলি বা আমি একজন পীর, ঠিক কি না? প্রিয় বন্ধুগণ আমার, আল্লামা সাইদি যা কিছু বলেছেন এক এক করে সব কিছু হচ্ছে। বিগত 4 থেকে 5 বছর আগে আমাদের লক্ষ্মীপুরের সর্বশ্রেষ্ঠ গর্ব, লক্ষ্মীপুরের সন্তান, পৃথিবীর উপমহাদেশের ভিতরে সর্বশ্রেষ্ঠ আলেম কাজী ইব্রাহিম, নাম শুনেছেন? নাম কি? কাজী ইব্রাহিম। তিনি বলেছিলেন আগামী 2024 সাল এই বছরটা হবে দুর্ভিক্ষের সময় হতে পারে, এই বছরের ভিতরে বাংলাদেশের খুবই সংকট হতে পারে, কোনো না কিছু ঘটতে পারে। ঠিকই এই আল্লাহর ওলিরা যা কিছু বলছে যুগে যুগে তাই হতে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে দেখা যায় নবীজির উত্তরসূরি যারা, নবীদের উত্তরসূরি যারা, এই সকল লোকের মাধ্যমে জাতিকে সতর্ক করে দিচ্ছেন কে?
যুগে যুগে নবীরা এসেছিলেন, নবীরা সতর্ক করতেন, কিন্তু নবীরা চলে যাওয়ার পরে নবীদের স্থানে যারা আছে এরা যখন জাতিদেরকে সতর্ক করে, আর জাতিরা তাদের সতর্কতা না মেরে তাদেরকে আবার বরঞ্চ উল্টা রিয়েকশন করে, জঙ্গি হিসাবে উল্টা অপবাদ দেয়, রাজাকার হিসাবে, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য যুগে যুগে কোন নবী রাসূলদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আফসোস করে বলছেন। কোরআনে কারীমের সূরার নাম সূরা ইয়াসিন, 37 নম্বর সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহ পাক বলেন, আমার আফসোস, আমার এমন কোন নবী নাই যাদের জন্য আমার আফসোস নয়। ইয়া হাসরাতান আলাল ইবাদ, এমন কোন বান্দা নাই তাদের জন্য আমি আফসোস নাই যাদের উপরে যুগে যুগে অসংখ্য অগণিত মানুষ অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। এরা যখনই আল্লাহর দাওয়াত দিয়েছে, ঠিক কিনা? কার দাওয়াত দিয়েছে? জোরে বলো কার? এই দেশেও যারা আলেম ওলামা আছে এরা কার কথা বলে? আর জোরে বলুন কার কথা বলে? যখনই আলেম ওলামাদের কথা আপনারা শুনবেন না কোরআন হাদিস ভিত্তিক, তখনই দেখবেন এই দেশের মধ্যে একের পর এক গজব নাজিল হতে থাকবে। কারণ তারা তাদের নিজস্ব কোনো কথা বলে না, ওরা নবীদের উত্তরসূরি হিসাবে মাঠে ময়দানে কাজ করে, ঠিক কি না? ওরা নবীদের উত্তরসূরি হিসাবে কি করে? মাঠে ময়দানে কাজ করে। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে গোটা বিশ্ববাসীকে সতর্ক করেছেন। যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্থান ত্যাগ করে একটি নৌকার ভিতরে উঠলেন, ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন, নৌকায় যখন আরোহণ করলেন নৌকা ভারী হয়ে গেল, চতুর্দিক থেকে তুফান শুরু হয়ে গেল। নৌকার মাস্টার যারা আছে, ওই জাহাজের মাস্টার যারা আছে, এরা চিন্তা করলো কারণ কি, এই নৌকার মধ্যে এমন কি হলো নৌকা ডুবে যেতে উপক্রম হলো। এবার চিন্তা করলো তাহলে আমাদেরকে লটারি দিতে হবে, এই নৌকার মধ্যে এমন কোন লোক আছে যার কারণে নৌকা ডুবে যাচ্ছে। লটারি দেওয়ার পরে একজন লোকের নাম আসে, তিনি হলেন হযরত ইউনুস আলাইহিস সালাম। তিনি কে? হযরত ইউনুস। একে একে একবার নয়, দুইবার নয়, তিনবার লটারি দিল, তিনবারই তার নাম আসলো। কিন্তু নৌকার লোকেরা তাকে নদীর মধ্যে নিক্ষিপ্ত করতে চায় নাই, তিনি স্বচ্ছায় স্বজ্ঞানে কাপড় চোপড় খুলে তিনি নদীর ভিতরে ঝাঁপ দিলেন। নদীর ভিতরে যখন ঝাঁপ দিলেন, আল্লাহ তাআলা এইদিকে কোরআন কারীমের ভিতরে বলছেন, ফালাউলা ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে এক বিশাল তিমি মাছকে এনে দিলেন। তিমি মাছ হা করে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভক্ষণ করলেন। তাফসীর ইবনে কাসিরের ভিতরে আসছে, এটা শুধু তিমি মাছ নয়, এটা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য একটি কারাগার। এটা একটা কি মাছ যখন তাকে গিলে পড়ল, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাংস খসে যায় নাই এবং হাড় গোড় এগুলো ভেঙে যায় নাই। ইউনুস আলাইহিস সালাম ভাবলেন মনে হয় যেন তিনি দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গিয়েছেন। কিছুক্ষণ পরে তাফসীর ইবনে কাসিরের ভিতরে লেখা হয়, কিছুক্ষণ পরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পা নাড়তেছিলেন, দেখতেছেন পা নাড়াইতে পারেন, আবার তিনি হাত নাড়তেছিলেন মাছের পেটের ভিতরে থেকে, তিনি সেখানে হাত নাড়তেছিলেন। ওই মুহূর্তে তিনি সেখানে দাঁড়িয়ে গেলেন আর এক মহান রব্বুল আলামিনের সেজদায় অবনীত হয়ে গেলেন। তার মানে তিনি মাছের পেটে বসে বসে, মাছের পেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামাজ পড়ার জন্য, এক মহান রবের কাছে সাহায্য চাওয়ার জন্য সেখানে আল্লাহর দরবারে হাজির হয়ে গেলেন। সেখানে মাছের পেটের ভিতরে তিনি মসজিদ তৈরি করলেন। পৃথিবীর কোনো মানুষ মাছের পেটের ভিতরে মসজিদ তৈরি করেছে এমন জিনিস পাওয়া যায় না। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে এবং তাফসীরে আহসানুল বায়ান এগুলোর ভিতরে একই কথা আসছে। তিনি সেখানে মসজিদ তৈরি করলেন, সেখানে নামাজ পড়লেন। তাফসীরকাররা বলেন, কেউ বলেন একদিন ছিলেন, কেউ বলেন 3 দিন, কেউ বলেন 10 দিন, আবার কেউ বলেন 40 দিন। অবশেষে মাছ তাকে ভক্ষণ করতে পারলো না। আল্লাহ ঘটনা অনেক লম্বা, আপনারা জানেন অনেকে, আমি সংক্ষিপ্ত বলছি। আল্লাহ তাআলা তাকে নদীর এক কিনারে এসে ভূমিষ্ঠ করে দিলেন মাছের পেট থেকে। তখন আল্লাহ রাব্বুল আলামিন একটা মরুভূমি সেখানে ছিল, সেখানে আল্লাহ তাআলা লাউ বা কদু নামক যেই আজকে আমরা যেই তরকারি খাচ্ছি এই ধরনের একটা গাছ সেখানে উজ্জীবিত হলো এবং চতুর্দিকে পাতা ছড়িয়ে দিল। আল্লাহ তাআলা সেখানে হযরত ইউনুস আলাইহিস সালাম ক্লান্ত হয়ে গেলেন, আর তাকে হরিণী বা ওটের দুধ সেখানে যায় তারা গিয়া তাকে দুধ পান করেছেন এবং সেখান থেকে তিনি আবার ফিরে আসলেন। আর এই ফাঁকে তার যেই জাতি ছিল এরা পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করলেন, আয় আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। নবীজি এসে আমাদেরকে দাওয়াত দিয়েছি, ইয়া কওমি ইবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, কারো কোনো হুকুম মানিও না, কারো কোনো আইন মানিও না, কারো কোনো দাসত্ব করো না, কারো কোনো গোলামি করো না। আমরা সেগুলো করেছি আল্লাহ, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। কারো কোনো আইন দিয়ে তোমার সমাজ চালিও না, কারো কোনো হুকুম দিয়ে তোমার রাষ্ট্র পরিচালনা করিও না, এক আল্লাহর হুকুম দিয়ে তোমার রাষ্ট্র পরিচালনা করো, এক আল্লাহর হুকুম দিয়ে তোমার পরিবার চালাও, সমাজ চালাও। এই দাওয়াত দিয়েছিলেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইউনুস আলাইহিস সালামের এই দাওয়াতগুলো তারা গ্রহণ করলো না। কেউ জাতীয়তাবাদের মতো এই ধরনের ভিন্ন মত গ্রহণ করলো, কেউ ধর্মনিরপেক্ষবাদের মতো এরকম মত গ্রহণ করলো, কেউ পুঁজিবাদের মত গ্রহণ করলো, কেউ সেক্রিজম কমিউনিজমের পথ বেছে নিল। এক একজন এক একভাবে এইভাবে রাষ্ট্র এইভাবে চলছিল, আর তখনই আল্লাহ রাব্বুল আলামিনের গজব সেখানে নাজিল হয়েছে। এই জন্য ভাইয়েরা আমার, সেখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। এই বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মধ্যে এক মহান স্রষ্টার আইন দিয়ে এই বিশ্বকে পরিচালনা করলে আর এই ধরনের বিপদ মুসিবত আমাদের কাছে আসতে পারবে? আজকে দুঃখের বিষয়, বিভিন্ন জায়গা থেকে ফোন আসে। আমার গতকালকে দুই তিনবার ফোন আসছিল যে ফেনীতে আমার কিছু রুগী আছে, সেখানে।